আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
This is TANJU, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মামি কালকে চলে যাবে, মামা মামি এসে এবার একটু ভালোই বেড়ালা না, কিন্তু আরেকটু থাকলে আমাদের বেশি ভালো লাগতো। কালকে সকাল 8টা বাজে তাদের ট্রেন, তো অনেক সকাল ভোরে বের হবে, এই জন্য আমার ছেলেকে সময় দিচ্ছে। আর আমার ছেলে আজকে দাদা দাদিকে মিস করতেছে, বিশেষ করে দাদিকে খুব মিস করতেছে।
ফোন ফোন করতেছে, ফোন ফোন করতেছে,
হ্যাঁ, দাদিকে দেখে, দুই দাদি, বড় দাদি, তারপর দাদিকে, সবাইকে মিস করছো।
মিস করতে
সে যে সবাইকে মিস করতেছে বুঝাচ্ছে, মিস করতেছো বাবা?
হঠাৎ করে এক জায়গায় এসে।
হ্যাঁ, এজন্য একটু ই হইতেছে, একদিন থাকলে আবার ঠিক হয়ে যাবে। আর এইদিকে সন্ধ্যার সময় আম্মু হচ্ছে নাস্তা তৈরি করতেছে আমাদের জন্য, স্যুপ রান্না করতেছে এদিকে, কর্ন স্যুপ।
একটু ম্যাগি মশলা দেওয়ার দরকার ছিল,
কিন্তু কালারটা সুন্দর হয়েছে, ঘন হয়েছে। আম্মু তুমি কি কর্নফ্লাওয়ার পুরাটা দিয়ে দিছিলা?
দুইটাই দিয়ে দিছি।
উরি আল্লাহ, এত দিতে হয় না।
আমার দুইটা এখানে কয় কাপ হইব দেখছি, এক কাপের জন্য একটা, এই দেখ একটা বাটির জন্য।
না, এটার কথা বলি নাই, ও কর্নফ্লাওয়ারের কথা বলছি, স্যুপের কথা বলি।
তাহলে ও কর্নফ্লাওয়ার ঠিকই আছে, পানি অনুযায়ী দিছি।
ক্যারামেল বানাইছো? পুডিং কি আদৌ বানাবা?
ইয়েস।
ও বানাও। ওই যে শিনের আব্বু আর আমার দেবর এসেছে। এখন রাত কয়টা বাজে রে? 10টা বাজে। এনারা বলে এখনই চলে যাবে। হ্যাঁ, আমি বললাম যে খারাপ দেখা যায় শ্বশুর বাড়ির সামনে থেকে আইসা চলে গেলে না বলেন তো। বললাম ভেতরে আসো, তারপরে না হয় যাও। তাবিয়া, তোমার দুলাভাই এসেছে, আয় আয়, তুইও আয়। এই যে চলে আসলো।
এই তো আলহামদুলিল্লাহ।
এই দেখ সাথে সাথে চুলার নামাই নামাই ঢেলে দিছি, একদম গরম।
ও আম্মু হচ্ছে পুডিং বানাইলো। এই যে
ঠান্ডার করার সময় দিলাম না।
চলে যাবে বলো ওরা।
আরে আমি আজকে
তরমুজ কই পাইলা?
তরমুজ কার জন্য? তোমার শালির জন্য?
ইয়েস।
ওরে আর কত তরমুজ আজকে শেষ করে ফেলছো না? আজকে শেষ করে ফেলছে তরমুজ একটা খেয়ে।
হ্যাঁ, আব্বু আনছিল,
হ্যাঁ, আব্বু নিয়ে আসছিল।
আমি এবারে নিয়ে আসলাম আমার।
এই আজকে পড়ে যাবি।
কই
আচ্ছা উনি আসছে। আমি খালি তোমার কথা ভাবতেছিলাম, তুমি ছেলেকে রাইখা চলে যেতেছিলে, একটু দেখতেও আসবা না ছেলেকে। হ্যাঁ, তো উনি হচ্ছে ড্রেস দিতে আসছে, চলে যাবে।
জ্বালাচ্ছে না তো?
জ্বালাচ্ছে তোমার ছেলে, আবার জ্বালাবে না, অমনি সামলাই নিতেছে। আছে খালারা সবাই হেল্প করতেছে, সমস্যা নাই, রাখতে পারবো না।
ওই তো
ঘুমাচ্ছে, ঘুম পাড়াইলাম, মাত্রই ঘুমাইলো।
হুট
হ্যাঁ, মামির একটা টিকিট পাইলেও চলে যাবে। তো উনি কি কি নিয়ে আসছো দেখাও,
সবার জন্য আছে,
কি কি?
মামির জন্য, মানহার জন্য, আবু তালহা, তানহা, মামা।
মামির জন্য 3 পিস, মানহার জন্য, আবু তালহা, তানহা, মামার জন্য। জামাইয়ের পক্ষ থেকে এই মার্কেট। মামা মামিরা হুট করে আমাদের বাসা থেকে চলে আসছে, নয়তো আমাদের বাসায় থাকা অবস্থায় দেওয়া হইতো, ঠিক না? তো এখন তার জামাই নিয়ে আসছে তাদের জন্য উপহার।
ওই দিন না হুট করে আবার চলে আসছে হুট করে।
ধরো এটা ভিতরে একটু ঢুকাই দিয়ে যাও তো সিনের আব্বু। তো বসো, আম্মু পুডিং বানাইছে, খেয়ে তারপরে যাও একটু।
কি? আরে যাবো না, অনেক দূর রাস্তায় অনেক
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, যাও সমস্যা নেই, একটু পুডিং খেয়ে তারপর যাও। হ্যাঁ রাখো, ভেতরে রাখো। ঠিক আছে। হ্যাঁ সোনা পাখি। তো এখানে আম্মু হচ্ছে পুডিং দিয়ে দিল। আস্তে, হাত পুড়ে না জানি, চলে যাবে, তাড়াহুড়া শুরু করে দিচ্ছে। একটা ছোট একটা ব্যাগ, ছোট ব্যাগ আছে খালা, একটা ছোট একটা শপিং ব্যাগ দাও তো।
এটা ব্যাগ দিয়ে দে। এটা পিস পিস করে থুইলে আগেই। কয়টা ডিম দিছেন এর ভিতরে? হ্যাঁ, কয়টা ডিম দিছেন? 7টা।
বক্স করা আছে, সমস্যা না। তো আম্মুর আর আব্বুর জন্য, ছেলে আমার হাজবেন্ডের জন্য ইয়ে দিয়ে দিল, পুডিং দিয়ে দিল। এই নাও,
এটা দিয়ে দিয়ে আমাদের খাও। দাও খাও।
আরে ডিম।
খায়ও।
চলো আসো।
আচ্ছা যাও, আমি যাব কেন?
হ্যাঁ
আমি যাব না, থাকলাম না, আমি গিয়া কি করবো, দেখতে বিদায় দিব না, আমি নিচে নামবো না।
আসো। কে বাবা পরিচয় নিতে পারবো না, আসো।
খাইতে গেলে কিন্তু পারতাম, বুঝছো? অযথা যাইতেছে, দুইজনে খাইতে পারতাম।
আসবে না, আমার সমস্যা নেই।
ওইদিকে আমার আব্বু আসছে আর এনারা চলে যাচ্ছে।
খেয়াল করি, খেয়াল করি।
হ্যাঁ এরা চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে যাও, না কথা বলবো না,
কথা বলবেন না।
ওই যে লাগাই দিচ্ছি মারামারি।
চলো।
পুডিং শেষ।
শেষ, আমি এক টুকরা খেতেও পারলাম না। তো এখানে হচ্ছে মামা মামির জন্য কেনাকাটা করে দিয়ে গেল তাদের মেয়ের জামাই, কাছে আসো। তো সেগুলোই হচ্ছে এখন দেব। এই নাও মামা, তোমার জন্য একটা টি শার্ট টুকটাক এই রাত্রেবেলা কিনে দিছে, কারণ ট্রেনের টিকিট হয়ে গেছে ইনস্ট্যান্ট। কেমন করে ঘুরি। এই যে এটা হলো মামার টি শার্ট। কেমন হয়েছে মামা?
খুব সুন্দর হয়েছে।
ও তাড়াতাড়ি ইনস্ট্যান্ট করে পছন্দ করে যেগুলো কিনে নিয়ে আসছে।
একটু ঘুরাই দিয়ে ঘুরাই।
আর এটা হলো আবু তালহার, হবে ওর সাইজ।
হ্যাঁ সুন্দর। হবে হবে হবে।
এই যে প্যান্ট, প্যান্ট হবে আমার মনে হইতেছে, কিন্তু ইয়ে হবে না, 2 কোয়ার্টার প্যান্ট, প্যান্ট হবে না 2 কোয়ার্টার।
হ্যাঁ
এটা কি বলবে তো হয়ে যাবে সাইজ।
হবে হবে।
আর এটা হলো মামির 3 পিস। ধরো
ধন্যবাদ।
মামি যে পরে আছে ওটাও কিন্তু আমার পেজের এই 3 পিস।
হ্যাঁ এই যে এটা ও শব্দ করে না, শব্দ করে না বাচ্চা।
এই যে ড্রেস, আসো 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 ড্রেস,
ওই পোলাপান জামা নিয়ে যাও, জামা নিয়ে যাও, আসো, দে দে দে।
এই যে নতুন ড্রেস, আসো নতুন ড্রেস।
আবার আবার হ্যাঁ হবে।
পার হয়ে না।
হ্যাঁ পারফেক্ট হবে।
হ্যাঁ, এটা দি টানহার মনে হইতাছে, আমি তো খুলে দেখি নাই, দুলাভাই নিয়ে
ওর তো খালি গায়ে।
সমস্যা নাই।
ওরা ডাইকা দিয়ে
আর কেমনে করে
ওই যে এখন ধরছি,
এই
আল্লাহ,
তখন ধরিনি।
না আপা,
এটা তানহা। আর এটা হচ্ছে এই যে আপা, এই যে এটা আমার আপা মুনি।
হ্যাঁ, সুন্দর যে।
কি সুন্দর ড্রেস, কি সুন্দর।
ওয়াও,
ওরে হাসি হাসি দেখতে
দেখছো?
হাসিটা কি কিউট হাসতেছে।
ওগুলো তো নাই, ওগুলো তো আছে, ওইটা আর ওইটা সুন্দর বেশি।
সোনা পাখি। ওরা সুন্দর বেশি।
আমার সুন্দর
ওটা আপুর, ওটা আপুর নিয়ে চলে গেছে।
যাক যাক।
নে তাহলে এটা তোর, তোর বড় বোন ওটা দখল করে নিয়েছে।
ওই যে চিলিকা চিলিকা পছন্দ করে, ঠিক আছে।
আর সে ডাকাত কই, আমার ডাকাত ভাই।
ডাকাতে যদি গেছে।
এগুলা
সুন্দর পাই ভাই, এ সুন্দর পাই ভাই।
ইনস্ট্যান্ট কেনাকাটা করে এগুলা নিয়ে আসছে। তো এটা হচ্ছে মানহার ড্রেস, এই যে এটা মানহার ড্রেস সুতির মধ্যে নিয়ে আসা হয়েছে, ও যেহেতু ছোট মানুষ। আর এটা হচ্ছে তানহা আপুর ড্রেস বাবু, এটা তানহা আপুর ড্রেস। আপু বড় তো, এটা জর্জেট না শোনা, এটা সুতি। এই দেখো এটা অনেক নরম, তুমি পরতে পারবা।
এই আছে বললাম আছে এই তানজিলা বিয়ের সময় নিয়ে গেল।
মামার জন্য এই টি শার্ট, আর মামির জন্য সব দুইটা থ্রি পিস দেওয়া হয়েছে, প্রায় এই সিমিলার কালার। আজকে বলতেছিল যে আমারে দুইটা থ্রি পিস দিছো একদম সেম সেম কালার, এজন্য একটু ডিফারেন্স কালার।
হ্যাঁ, সেলার দাইলে এলাই।
এটা ঠিক আছে, এটা আবার অন্যরকম হইলো, সব কালারই পরা হবে,
না, এডি সুন্দর আছে, কিন্তু আমি সেলার দাইলে এলাই। একটা সেলার।
এজন্য এটা কালারটা আলাদা নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে যে আমার ভাই আছে ছোট একটা, ওটার জন্য প্যান্ট আর টি শার্ট, আর মামার জন্য টি শার্ট। এই কোমরের মাপ বুঝতেছিল না, আমি বললাম যে এই রাতের বেলা আর তুমি তাড়াহুড়ো করে কি কিনবে, এটাই নিয়ে আসো, টি শার্টই নিয়ে আসো। তো যাক, পছন্দ হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো হইছে।
খুব সুন্দর শপিং হয়েছে।
যাক, আমার জামাই আমার সাথে থাকতে থাকতে একটু মার্কেট শপিং তাড়াহুড়োর মধ্যেও যে একটু করতে পারছে, তাই না? কত কি হয় মামা, কি হয় বেশি পছন্দ করতে গেলে সময় লাগলে
না, বেশি সময় থাকলে ওই সময় এরা বাসে, এরা বাসে, আর মনে করেন না সময় কম নিয়ে গেলে কিনতে হবে টাইম মতন, মনে করেন ওই হিসাব করে মনে করেন একটা একটা পছন্দ করে ঠিকই সুন্দর হয়।
আর হাতে সময় কম নিয়ে
কি সুন্দর হয়। হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে কিনলে আরো কিছু কিছু শপিং হঠাৎ অনেক ভালো হয়ে যায়।
আমরা লাস্টে ঢাকা যায় মনে করেন মাকে কথা একটা চানাচুর দিবি, ঠিক আছে, যা মন চায় দিয়ে নিয়ে দিলাম।
কি দিন ছিল না,
চাঁদ রাতে ওটাই কি মজার ছিল না, চাঁদ রাতের মার্কেট।
বেশি বাঁচার দরকার নাই, এই চিন্তা করে নিয়েই তো তাড়াতাড়ি।
কতটা ব্যস্ত।
মামা মামি চলে গেছে সকাল ভোরে 7টার দিকে, তখন শিন উঠছিল, তো আমি তখন একটু উঠছিলাম, তো বিদায় দিয়ে আর ক্যামেরা অন করা হয়নি। আর এখন বাজে দুপুর দুইটা, দুইটা না সাড়ে 2:30 বাজে। তো আমি ঘুম থেকে উঠছি, নাস্তা করব। এখন নাস্তা করব না ভাত খাবো, ভাবছি যে ভাতেই খেয়ে ফেলবো একবারে, ক্ষুধা লাগছে অনেক। এই যে, আর ওইদিকে আম্মু আবার রান্না করতেছে দুপুরের রান্না, দুপুরের রান্নাও আম্মু শেষের দিকে। এই যে আর তাবিয়া গোসল করে নিছে, আমি ঘুম থেকে উঠেই গোসল করে নিয়েছি। এখন একদম ফ্রেশ ফ্রেশ আছি, এখন পেট ভরে খেয়ে নিলেই হয়ে যাবে।
এখনো ঘুমাস নাই?
তো এদিকে হচ্ছে আম্মু দুপুরের রান্না।
এই ডিমটা হলো ইয়ে সাকিব আগে যদি সাকিবের জন্য কালকে জন্য।
না, সাকিব যাবে কালকে ঢাকা। আমি বললাম যে তুমি আইসো না তো, তুমি আমি আরো 3-4 দিন থাকি তারপরে আইসো না।
ও আসবে না?
তো ও আসলে আমার যাওয়ার পরে উঠতে যায়। এই যে এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর আমরা হচ্ছে ডিম কি এক্সট্রা রান্না করো?
ও আমার কই যদি আসে এই জন্য আমার ডিম রাঁধতেছে সাকিবের জন্য রাঁধতেছে। আমি তো তরকারি কত পদে রাঁধছি,
থাক আমরা খাবো, আর রান্না করা দরকার নাই, দুই পদেই হবে না। আবার তুমি এদিকে মাছই করছো কেন? মাছ রাইখা দাও।
হ্যাঁ দুই পদ নিয়ে দেখ শাক বোনা করছে, এই যে আবার ডাল রান্না করছি, ধনিয়া পাতা দিয়ে।
ও মা, তুমি এগুলা কি করতো? না আর লাগবে না, তাহলে এই মাছটা রাইখা দাও আম্মু।
আমার লবণটা টবণটা কেটে রাখতে করেছে।
তাই তো দেখতেছি ভাতও হয়ে গেছে, আমি খাইতে বসবো। আর কালকে এসেছিল, এসে মামা মামির গিফট দিয়ে গেছে, আর কিছু ফল কিনে দিয়ে গেছিল তাবিয়ার জন্য। তো এখানে দুপুরে রান্না হয়ে গেছে, তান আব্বু খেয়ে ফেলছে, আমি খাবো এখন। ডিম ভুনা করছে আম্মু, তারপরে ভাত, শসা, তারপর এখানে আছে হচ্ছে পুঁই শাক দিয়ে ঝোল করছে চিংড়ি মাছের, এটা খুবই মজার একটা খাবার। আর এখানে রান্না করা হয়েছে পাঙাশ মাছ। আর এইখানে আছে হচ্ছে একটা শাক, কলমি শাক মনে হয় না খালামণি, এটা কি শাক রে? আর এখানে আছে হচ্ছে ডাউল। তো এই হচ্ছে আমাদের খাবার। তো এখন হচ্ছে আমি খাবো। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর আমি এখন যে ড্রেসটা পরছি এটা বাড়িতে ছিল, এটা অনেক আগের একটা ড্রেস, 1 বছর হয়ে গেছে অলমোস্ট। তো এই ড্রেসটা হয়ে গেছে, ফিট হয়েছে, বাট একটু টাইট ফিট আছে, তো আরেকটু শুকাইলে এগুলো পরা যাবে। বাড়িতে অনেকগুলো ড্রেস আছে এরকম। এখন একটু ভাবছি যে একটু বাইরে বের হবো, চাচিদের সাথে সবার সাথে একটু দেখা করবো, দাদিদের সাথে দেখা করবো। এবার এসে বের হই নাই, ছেলে ঘুমাচ্ছে, আম্মুর কাছে রেখে যাব এখন। তো বাড়ির সামনে বের হলাম, যাব, মানে বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা একটু পরে সন্ধ্যা। এই যে বাইরের অবস্থা, এই যে তো যাই একটু হাঁটাহাঁটি করি, বেশি টাইম না, একটু পরে শিন উঠে যাবে, তো বেশি টাইম বেরও হতে পারবো না। সন্ধ্যার সময় তাবিয়ার রুমে আসলাম। আমি আসলে এই রুমে আসি না, বাট এইবার আসছি কারণ মানে আমাদের প্রত্যেকটা রুমের থেকে এই রুমটাতে ঠান্ডা বেশি। এই রুমটা একদম সাইডে, প্লাস হচ্ছে উপরে যে ছাদের টাঙ্কি, মানে পানির যে টাঙ্কিটা ওইটা একদম এই সোজা, তো এই জন্য এত বেশি ঠান্ডা থাকে এই রুমটা। এই রুমটা একটা অন্যরকম শান্তি। তো এখানে আমরা গল্প আড্ডা করি।
আর প্রতিবার আসলে আমার এই রুমে আসা হয় না, এবার আসলাম। আর এই যে দেখেন তাবিয়ের খেলনা টেলনা, তাবি আজকে বলতেছে এগুলো দিয়ে আমার বাবাইও খেলবে, মানে আমার ছেলের কথা বলতেছে যে দেখো বাবা তোমার জন্য কত খেলনা রেখে দিয়েছি মা। হ্যাঁ, সে কিন্তু একদম বড় হয়ে গেছে। তো এই যে বোনের রুমে আসলাম, ওর কাছে বেশ ভালো লাগলো। এই যে এরকম করে আম্মু সবসময় ওর পুতুল টুতুল সাজায় রাখে। আম্মু বলে যে তোর ছেলে যখন বড় হয়ে যাবে তখন এই পুতুল টুতুল বের করে ফেলবো। আর এগুলো তো পুরো ওর একটা রুম ছিল খেলনা দিয়ে, আপনারা দেখছিলেন যারা আমার আগের ভিউয়ার্স। আর এই রুমে একটা খাট অ্যাড করা হয়েছে, কারণ যে নিচতলায় যেহেতু ভাড়া দেওয়া হয়েছে, ভাড়াটিয়ার আছে, তো সেই কারণেই যে এই আলমিরাটা নিয়ে আসা হয়েছে, প্লাস হচ্ছে যে বেডটা নিয়ে আসা হয়েছে। আর কিছু ফার্নিচার তানের রুমেও অ্যাড করা হয়েছে। এই হচ্ছে রুমের অবস্থা। তো আমার কাছে এই রুমটা এখন ভালো লাগে, ঠান্ডা লাগে। আর তানের রুমে গরম, তানের রুমেও গরম, প্লাস আমার রুমেও গরম। আমরা এখন সবাই এসি দিয়ে ওই রুমে গল্প করছি। আমি যাব এখন ওই রুমে, কি করতেছে সবাই দেখে আসি। এই অবস্থা। আর মশা টশা তো এই জন্য থাই গ্লাস আটকায় রাখা লাগছে। তো এখানে ব্যাগটাকে আমি এখানে এভাবেই রাখছি। ছেলের একটা কাঁথা বের করব, কারণ এই গরমে ওই রুমে একটু ঠান্ডা আছে। তো ওর আব্বু বারবার বলছে যে তুমি ছেলেকে এসিতে রাখো না, ঠান্ডা যেন না লাগে। তো এখন সবাই গল্প করতেছি, আর এত পরিমাণে গরম, এদিকে থাকাটাও কষ্ট, কি করব বলেন। এটা নিয়ে যাইনি, একটু পেঁচায় ওখানে বসবো আর আড্ডা দেবো সবার সাথে। ঠিক আছে। তো এখানে হচ্ছে আম্মু সন্ধ্যার সময় জিরা না আম্মু, জিরা না সরি, কি বলে এটা, চিরা, সরি জিরা মুখে এসে আচ্ছা, চিরা পেঁয়াজ দিয়ে আর মরিচ দিয়ে ভাজছে না।
জিরা জিরা চিরা একই জিনিস।
আর এখানে কি পেয়ারা একটাই ছিল নাকি?
হুম হুম
আর এখানে আছে বিট লবণ। তো এই হচ্ছে আমরা এখানে বসে সন্ধ্যার সময় সবাই গল্প করি আর খাই যে কোনো খাবার টাবার মুখরোচক। ঠিক আছে, নাও খালা নাও।
খালা খাবি না।
খাবি না?
হুম চেহারা দাঁত কেমন দাঁত কেমন করে রাখছে।
খাবি না? অসহায় মনে হয়, অনেক বছর খায়নি।
অনেক বছর চিরা খানি মনে হয়।
হ্যাঁ, অনেক বছর জিরা খায়নি, জিরা খায়নি,
আমার জিরা চিরা খায়নি।
জিরা খাইছে বলতেছে আমার।
জিরা জিরা ভাজতেও দেখছি আপনি খাইতেছে ভাই।
তো এইদিকে হচ্ছে খালামুনি আমার রুম গুছাই দিয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে শোবো। এই যে বিছানা গুছাই দিয়ে গেছে, আমার রুমের অবস্থা এই হচ্ছে অবস্থা। তো এইভাবেই থাকছি বাবার বাড়িতে এসে, এবার ভালোই লাগছে, খুব গল্প আড্ডা করে আমাদের সময় পার হচ্ছে সবার সাথে। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমরা যেন সবাই একসাথে ভালোভাবে থাকতে পারি। এই হচ্ছে এখন নিয়ে আসবো ছেলেকে আম্মুর রুমে, ছেলে আম্মুর রুমে থেকে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। অতিরিক্ত গরম, কি করবো বলেন তো।